কে সাধু সাধু সাধু। বুদ্ধ কে, ধর্ম কে, সংঘ কে, ফরাঙ্গিকিল গৌতমমুনি বিহার কে, ফরাঙ্গিকিল গৌতমমুনি বিহার কে, শুভ দানোত্তম কঠিন চীবরদান উৎসব কে, শুভ দানোত্তম কঠিন চীবরদান উৎসব কে, পেটিকাবদ্ধ উৎসব কে, পেটিকাবদ্ধ উৎসব কে, পূজনীয় গুরুবান্তে কে, পূজনীয় গুরুবান্তে কে, পূজনীয় গুরুবান্তে কে, বুদ্ধ কে, ধর্ম কে, সংঘ কে, সাধু সাধু সাধু।
জয়, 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 জয়,
আপনারা সকলেই জানেন আজ তেরোই বুধবার, তেরোই বুধবার আমাদের ফরাঙ্গিকিল গৌতমমুনি বিহারে দানোত্তম শুভ কঠিন চীবরদান উৎসব তথা আমাদের গ্রাম তথা ফটিকছড়ি অঞ্চলের ফটিকছড়ি অঞ্চলের গর্ব ও গৌরব পরম শ্রদ্ধেয় ডক্টর এফ দীপঙ্কর মহাথেরো ধূতাঙ্গবান্তের পবিত্র দেহ আজকে আমরা পেটিকাবদ্ধ করতে যাচ্ছি। ইতিমধ্যে আমরা আমাদের শ্রদ্ধেয় গুরুবান্তের দেহ আমরা পেটিকাবদ্ধ করেছি। এখন আমাদের প্রথম প্রথম পর্যায়ে অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। আমরা এরপরে দ্বিতীয় দুপুরে ঠিক একটা তিরিশ মিনিটে আমরা আমাদের যে আমরা তিন মাস বৎসবাস শেষ করে আমরা যে দিনের অপেক্ষায় ছিলাম সেই দিনটা আজ আমাদের কাছে ঘনিয়ে এলো। সেটা বড়ুয়াদের জন্য আমাদের আমাদের দানের মধ্যে আমাদের বড়ুয়াদের জন্য এটা একটা শ্রেষ্ঠ দান। এই দানের উপরে আর কোনো দান হয় না, যেটা হচ্ছে আপনারা সকলেই জানেন শুভ দানোত্তম কঠিন চীবর দান। আজ আমরা আমাদের ফরাঙ্গিকিল গৌতমমুনি বিহারে সেই দানটি আমরা করতে যাচ্ছি। আপনারা যারা যারা আমাদের লাইভে আছেন আপনাদেরকে আমি বিনীতভাবে আহ্বান করছি, আপনারা আমাদের লাইভে সংযুক্ত থেকে আমাদের ফরাঙ্গিকিল গ্রামের দানোত্তম শুভ কঠিন চীবর দান তথা আমাদের গ্রামে যে একজন পবিত্র পুণ্যপুরুষ, যিনি কিনা আমাদের পুরো পুরো পুরা বড়ুয়া জাতি নয় পুরা বিশ্বকে আমাদেরকে আলোকিত করেছেন, উনি আমাদের গ্রামে এখনো অবস্থান করছেন। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যারা যারা এখনো পূজ্য গুরুবান্তের দেহ দর্শন করতে পারেন নাই কিংবা আসার ইচ্ছা থাকলে আপনারা আসতে পারেন নাই, আপনারা আসতে পারবেন। আমরা পূজ্য গুরুবান্তের অন্ত্যেষ্টিক্রিয়া এখনো করছি না, সেটার সিদ্ধান্ত আমরা চূড়ান্তভাবে নিতে পারি নাই। আপনারা আপনাদের সময় মতো এসে আমাদের ফরাঙ্গিল গৌতমমুনি বিহারে এসে আপনারা পূজ্য গুরুবান্তের দেহ দর্শন করতে পারবেন এবং সকলকে আমার ধন্যবাদ জানাচ্ছি।
আজ আমাদের ফরাঙ্গিকিল গৌতমমুনি বিহারের দানোত্তম দানরাজা শুভ দানোত্তম কোটি শুভ দান উদযাপন, তারই সাথে সাথে আমাদেরই গ্রামে গর্ব পবিত্র পূর্ণপুরুষ পরম পূজনীয় ডক্টর এফ দীপঙ্কর মহাতেরো ধূতাঙ্গবান্তের যে পেটিকাবদ্ধ অনুষ্ঠান, যে থাইল্যান্ড থেকে রাজকীয় পেটি আনা হয়েছে, আজ এটি সবার মাঝে উন্মুক্ত করা হয়েছে। তো অনেক পুণ্যার্থী এসেছে আমাদের এই প্রোগ্রামে। সকল পুণ্যার্থীকে আমরা নমস্কার জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে ওরা অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করেছে।
এ পর্যায়ে আমি রাখছি, সবাইকে আমাদের গ্রামে আসার জন্য অনুরোধ জানাচ্ছি যে ভান্তের দেহধাতু এখন উন্মুক্ত আছে, সবাই যেন দেখে ধর্মের প্রসারিত হয়।
শুভ দানোত্তম কঠিন চীবর দান এবং মহান আর্যপুরুষ ধূতাঙ্গ সাধক ত্রিশিবরিক পাংশুকুলিক এবং যিনি ভারত সরকার থেকে ডক্টরেট উপাধি নিয়ে স্বর্ণপদক স্বর্ণপদক প্রাপ্ত হয়েছেন, ওনারই অনাকাঙ্ক্ষিত মৃত্যুর আজ চার চার মাস অতিক্রান্ত হলো। এই চার মাসে ওনাকে পেটিকাবদ্ধ করা হচ্ছে। আজকে দুইটা অনু আজকে আমাদের গ্রামেই
সম্মানিত পুণ্যার্থীবৃন্দ, আপনারা কেউ পেটিকার সামনে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবেন না। আপনারা কেউ পেটিকার সামনে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবেন না।
দুইটা আজকে দুইটা অনুষ্ঠান, সকালবেলার একটা অনুষ্ঠান আমরা পেটিকাবদ্ধ অনুষ্ঠান শেষ করেছি, এই এইমাত্র শেষ করলাম। বিকাল দেড় ঘটিকা থেকে আমাদের আবার আজকের পরাঙ্গিকিলের এই ঐতিহ্যবাহী পরাঙ্গিকিলে শুভ দানোত্তম কঠিন চীবর দান আমরা শুরু করব। তাই অগণিত ভক্তবিন্দু আজকে সকালবেলা পূজনীয় গুরুবান্তের কে দেখার জন্য পেটিকাবদ্ধ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি, ওনাদের সামান্য সামান্য কিছু ডাল ভাতের আয়োজন করা হয়েছে। এখন এই এখন ওনারা দুপুরের ডাল ভাত গ্রহণ করার জন্য ওনারা ওই খাওয়ার আয়োজন যেখানে হয়েছে ওখানে চলে গেছে। এক ঘন্টা দেড়েক পরে, অন্ততপক্ষে ঘন্টা দেড়েক পরে আমাদের বিকালবেলা দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু হবে। আমি চাইব যেন এই অকাল প্রয়াণ গুরুবান্তের সঠিক তদন্তের মাধ্যমে বিচারটুকু হোক, ওনার কে বিচারের আওতাধীন ওনার হত্যার সুষ্ঠু ক্লুটা সুষ্ঠু ক্লুটা বের করা হোক। আমি কর্তৃপক্ষের নিকট, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা বাংলাদেশ সরকারের নিকট এই আশাটুকু কামনা করছি।
সবাই অবগত আছেন, আমাদের আজকে ফরাঙ্গিখিল গ্রামবাসী এবং যারা পার্শ্ববর্তী গ্রামবাসী সকলের উদ্যোগে আজকে আমরা যে সুন্দর আয়োজন করেছি, আয়োজন আজকে যারা এখানে উপস্থিত হয়েছে আমরা সকলকে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে এবং আমাদের যে সকল যুবকদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং তার সাথে সাথে আমাদের প্রথম পর্ব অনুষ্ঠান আমরা এখন সুসম্পন্ন করেছি। আমাদের দ্বিতীয় পর্ব অনুষ্ঠান আমাদের দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠিত হবে এবং আজকে এখানে অনেক দূর দূরান্ত থেকে দেশ বিদেশ থেকে এখানে আমাদের উপাসক উপাসিকা এবং দর্শনার্থীবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। তার জন্য আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে সকলকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং তার সাথে সাথে আজকের অনুষ্ঠানে যারা সার্বিক সহযোগিতা করেছেন আর্থিকভাবে, কায়িকভাবে, মানসিকভাবে, বাচনিকভাবে সকলকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা যে পেটিকা বদ্ধ অনুষ্ঠানে পেটিকার মাধ্যমে যারা আর্থিকভাবে সার্বিক সহযোগিতা করেছেন তার জন্য আমরা যারা দাতা গ্রহীতা যারা সকলকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।